প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আছি manikgonj নার্সারিতে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর থোকায় থোকায় ফুল ধরে আছে আর দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে ফলজ, বনজ ঔষধি এবং কি ফুল গাছের চারা আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমার সামনেই সড়ক ভবন, যেটা অবস্থিত manikgonj stand থেকে টাউনে যাওয়ার একদম মাঝামাঝি একটা জায়গায়। আর এখানে প্রথমে ঢুকলেই দেখতে পাবেন এরকম গ্রাফটিং করা দুই কালারে, সাদা এবং লাল কালারের এরকম বাগান বিলাস বলে এটাকে, কেউ বা আবার কাগজ ফুল বলে। তো এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন ক্রিসমাস ট্রি। আর এই বাগান বিলাসগুলোকে অসাধারণ লাগছে। আর এখানে ঝুলন্ত অবস্থায় দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ আছে, যেগুলো কিনা আপনারা বেলকনিতে লাগাতে পারেন। আর পুরো বাগানটাই আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে বিথি আল মদিনা নার্সারি। তো সামনে দেখতে পাচ্ছেন এদের একটা পোস্টার ঝুলানো আছে। তো একটা আজব একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানকার আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এই মেইন আকর্ষণটা। তো এটা হচ্ছে একটা ডাইনিং। তো চেয়ার এবং কি টেবিল খুব সুন্দরভাবে বানানো হয়েছে, সবই গাছের লতা দিয়ে। তো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে বেশ ফুল এসেছে। তো একটা চেয়ারে দেখতে পাচ্ছেন এইটার মধ্যে যে ফুল এসেছে অসাধারণ, অসাধারণ। তো এরকম চেয়ার লাখ টাকার লাখ টাকার বেলজিয়াম গ্লাসের যে আপনাদের ডাইনিং, সেটা চাইতেও অনেক সুন্দর, কারণ এটা মন ভালো করে দেবে আপনাদের। তো সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল, অসংখ্য ফুল এখানে আছে। তো ফুল গাছ আছে। তো আপনারা ইচ্ছা করলে আপনাদের সংগ্রহে এখান থেকে বিভিন্ন টাইপের ফুল গাছগুলো সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন অসাধারণ, অসাধারণ। তো আপনাদের যদি মন খারাপ থাকে আপনারা এসে ঘুরেও যেতে পারেন এখান থেকে, আপনাদের মন ভালো হয়ে যাবে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ ফুল ফুটে আছে। তো ভিউয়ার্স, এখানকার আরেকটা আকর্ষণ হচ্ছে এই কাগজ ফুলগুলো। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকেই দেখে যে এই ফুলগুলা, কারণ রোদের মধ্যে এগুলার উজ্জ্বলতাটা আরও বৃদ্ধি পায়, সেজন্য অনেক সুন্দর লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা আইটেমের আপনার এই কাগজ ফুলগুলো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাদা, আবার এটা হচ্ছে লাল কালারের। তো সামনে আরও কয়েকটা কালার আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ। আর এগুলো দেখা গেছে যে গ্রাফটিং করার কারণে এক একটা গাছে দুইটা তিনটা কালারের ফুল ধরে থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন সবগুলো কালারই এখানে আছে। তো একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল পাঁচটা কালারের এখানে এই কাগজ ফুলগুলো আছে। এখানে গোলাপ ফুলও আছে, বিভিন্ন কালারের গোলাপ ফুল দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের গোলাপ ফুল।
তো আপনাদের এখন গোলাপ ফুলগুলো আমি দেখাই। আর এই পাশে আরও কিছু ফুল আছে, এগুলোও দেখতে অসাধারণ, দেখতে পাচ্ছেন অসাধারণ। এপাশে ডালিয়া ফুলও আছে। তো ভিউয়ার্স, আপনাদের সংগ্রহে এখান থেকে সুন্দর সুন্দর কালারফুল ফুলগুলোর গাছ আপনারা ইচ্ছে করলে সংগ্রহ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন হলুদ কালারের একটা গোলাপ, রেড কালারের একটা গোলাপ, এবং কি এ দেখেন একটা মিষ্টি কালারের গোলাপ। তো এখানে এই গোলাপ গাছটাতে অনেক গোলাপ ধরেছে, অনেক। এই তো দেখতে পাচ্ছেন সাদা কালারের গোলাপ, এই যে আরেকটা হলুদ কালারের। অ্যাকচুয়ালি এগুলো টপে নিলে আর একটু গাছগুলো বড় হবে এবং কি ফুলগুলো আর একটু বড় হয়, সাইজগুলো বড় হয়। আর এ পাশে দেখতে পাচ্ছেন ডালিয়া ফুল, এগুলোও অসাধারণ, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, পুরা মনে হয় যে আগুন ধরে আছে গাছে, অসাধারণ লাগছে গাছটাকে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা গাছ। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আর আপনারা ইচ্ছা করলে এখান থেকে ফুলের চারা গাছ সংগ্রহ করতে পারেন। আর যদি বেশি মন খারাপ থাকে এসে ঘুরে যেতে পারেন, হয়তোবা এত ফুলের মাঝে হারিয়ে গেলে আপনাদের মনও ভালো হয়ে যাবে। তাহলে ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।